হ্যালো স্টুডেন্টস, আমি Shubhadip, welcome back to my channel digital coaching class. তো নিউ ইয়ারের আজকে দশম শ্রেণীর ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। মূলত এই বছরটাতে প্রতিটা সাবজেক্ট আমরা বিশেষ করে হিস্ট্রি, জিওগ্রাফি এবং বেঙ্গলি দশম শ্রেণী, নবম শ্রেণী প্রতিটা অধ্যায় ধরে ধরে পড়ানো হবে। তো আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কী সেটা না, ভারতের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল? একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার সময় বারবার আসে, তাই প্রশ্নটা ভালো করে কোনো প্রকার স্কিপ না করে পুরো উত্তরটা শোনো, আশা করছি তোমরা বুঝতে পারবে। চলো শুরু করি। তো এই প্রশ্নটা করতে গেলে ফার্স্ট একটা ইন্ট্রোডাকশন, ভূমিকা বলে দেবে। কি দেবে ভূমিকায়? দেখবে 1845 সালে লর্ড উইলিয়াম বেন্টিং ভারতের পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এবং 1835 সালে এই লর্ড উইলিয়াম বেন্টিং কলকাতায় মেডিকেল কলেজ স্থাপন করেন। এইটুকুই, জাস্ট এইটুকুই দেবে যে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের দ্বারা 1835 সালে এই মেডিকেল কলেজটি প্রতিষ্ঠিত হয়। মিটে গেল। এইবার ফার্স্ট পয়েন্ট যেটা দেবে, ইউরোপীয় চিকিৎসাবিদ্যা। দেখো, ভারতের সে সময় কিন্তু চিকিৎসাবিদ্যা সেভাবে উন্নত ছিল না, বিশেষ করে আয়ুর্বেদিক ভাবে চিকিৎসা করা হতো। কোনো কোনো জায়গায় কী বলবো তোমার আয়ুর্বেদিক ছাড়াও ঝাড়ফুঁক, কুসংস্কারাচ্ছন্ন ছিল ভারতবর্ষ। সেখানে সেরূপভাবে আধুনিক চিকিৎসাবিদ্যা সেরকমভাবে ছিল না। কিন্তু ইংরেজরা ভারতে আসার পরে লর্ড উইলিয়াম বেন্টিং 1830 সালে ভারতবর্ষে আধুনিক চিকিৎসাবিদ্যার উন্নতি করেছিল এবং এই ইউরোপীয় আধুনিক চিকিৎসাবিদ্যার উন্নতির জন্যই কিন্তু আস্তে আস্তে করে ভারতের এই medical college, Kolkata medical college আরও ভালোভাবে উন্নতি লাভ করে এবং এর চাহিদা চারিদিকে বাড়তে থাকে। আমরা নেক্সট পয়েন্ট নিয়ে আলোচনা করব। 2 নম্বর হচ্ছে সরকারি সহায়তা। দেখো, একটা কিছু তৈরি করতে গেলে, যে কোনো কিছু, একটা স্কুল, একটা কী বলবো আশ্রম বা একটা সরকারি হাসপাতাল তৈরি করতে গেলে একটা সহায়তা দরকার আছে। সেই সময় তৎকালীন সরকার অর্থাৎ ব্রিটিশ সরকার মেডিকেল কলেজ তৈরিতে ব্যাপকভাবে সাহায্য করেছিল। মূলত তাদের তৈরি, তাদের দেওয়া অর্থ দিয়েই কিন্তু প্রথম দিকে কলকাতা মেডিকেল কলেজ তৈরি হয়। তাহলে সরকারি সহায়তা পাওয়া গেছে, সে সময় বিপুল অর্থ পাওয়া গেছিলো। 3 নম্বর হচ্ছে হাতে কলমে শিক্ষা প্রদান। মানে তোমরা অনেকেই জানো যে সে সময় মেডিকেল কলেজ কিন্তু হাতে কলমে শিক্ষা প্রদান করেছিল, যার জন্য সে সময় পোস্টমর্টম অর্থাৎ শবচ্ছেদ চালু হয়েছিল। এইটা মধুসূদন গুপ্ত তিনি কিন্তু প্রথম শবচ্ছেদ করে সবাইকে আলোড়ন সৃষ্টি করেছিলেন, বলেছিলেন এটা কোনো কুসংস্কার নয়, এটা কিন্তু মেডিকেল চিকিৎসাবিদ্যার একটা অন্যতম অংশ কি শবচ্ছেদ। তাই কলকাতা মেডিকেল কলেজে হাতে কলমে শিক্ষা প্রদান করা হয়েছিল। 3 নম্বর। 4 নম্বর পয়েন্ট যেটা নিয়ে আলোচনা হবে, এই কলকাতা মেডিকেল কলেজ সেই ঊনবিংশ শতাব্দীতে ভারতে কিছু বিখ্যাত ডাক্তার তৈরি করেছিল, যার জন্য কলকাতা মেডিকেল কলেজের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। তারা কারা? দ্বারকানাথ দে, উমাচরণ শেঠ সহ আরও অনেকে ছিল, মধুসূদন গুপ্ত, আরও অনেকে ছিল যারা কিন্তু সেই সময়কার প্রথম ব্যাচের মেডিকেল কলেজের প্রথম ব্যাচের তৈরি হওয়া অনেকগুলি গুরুত্বপূর্ণ খ্যাতনামা ডাক্তার। এই চারটে পয়েন্ট লিখতে হবে এবং লাস্টে বলতে হবে যে ভারতের চিকিৎসা বিদ্যায় বা চিকিৎসার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা ছিল অনস্বীকার্য। জাস্ট এটা দিতে হবে। তাহলে আমরা মূলত চারটে পয়েন্ট কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বলতে গেলে মূলত আমরা চারটে পয়েন্টকে নিয়ে আমরা আলোচনা করেছি। চারটে। ফার্স্ট পয়েন্ট আমরা দিয়েছি যে ইউরোপীয় চিকিৎসাবিদ্যা। সেকেন্ড পয়েন্ট কি দিয়েছি? সরকারি সহায়তা। থার্ড পয়েন্ট কি দিয়েছি? হাতে কলমে শিক্ষা প্রদান। খালি পয়েন্টগুলোকে ফলো করবে, মনে রাখবে বড় প্রশ্ন 4 নাম্বার কিংবা 6 নাম্বারের প্রশ্ন লিখতে গেলে পয়েন্টটাই মাস্ট। সবার আগে পয়েন্ট, তারপরে তার ডিসক্রিপশন করবে বা ভালো করে লিখবে। বুঝতে পারা গেল? এবং 4 নম্বর কী হবে? খ্যাতনামা ডক্টর তৈরি। আশা করছি বুঝতে পেরেছো। যদি চ্যানেলটিকে তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। বুঝতে না পারলে কমেন্ট করে জানাও, আমি আরও ভালো করে বোঝাবার চেষ্টা করব। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এটাকে ভালো করে পড়ো এবং ভালো করে নোটস তৈরি করো।